আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সাথে আছি আমি রায়হান রাব্বি। শুরুতে এই সংবাদ শিরোনাম। মালয়েশিয়া অভিযান, 34 বাংলাদেশি সহ 94 জন অবৈধ অভিবাসী আটক, বৈধ কাগজ না থাকার অভিযোগ। এক্সচেঞ্জ রেটের জাতাকলে প্রবাসীরা বছরে 16,000 কোটি টাকার রেমিট্যান্স হারাচ্ছে বাংলাদেশ। এবং কুয়েতে জাদুবিদ্যার নামে প্রতারণার অভিযোগ, স্থানীয় এক নাগরিক ও তার বাংলাদেশি সহযোগী গ্রেফতার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মালয়েশিয়ার জোহর রাজ্যে অভিযান চালিয়ে 34 বাংলাদেশি সহ 94 জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। বুধবার জোহর বাহরু ইমিগ্রেশন বিভাগ বিশেষ এই অভিযান চালায়। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন জোহর ইমিগ্রেশন পরিচালক দাতুক মোহাম্মদ রুসদি মোহাম্মদ দারুস। তিনি বলেন, ইস্কান্দার পুতেরি ও কুলাই এলাকায় 43টি স্থানে একযোগে এই অভিযান চালানো হয়। অভিযানে মোট 199 জনকে তল্লাশি করা হয় এবং তাদের মধ্যে 94 জনকে আটক করা হয়। আটকদের মধ্যে বাংলাদেশি ছাড়াও 15 জন ইন্দোনেশিয়ান, 12 জন মিয়ানমারের, 6 জন পাকিস্তানি, 4 জন ভারতীয়, 2 জন ভিয়েতনামি এবং একজন করে নেপালি ও থাই পুরুষ রয়েছেন। এছাড়াও এ সময় 10 জন মিয়ানমারের নারী এবং 5 জন ইন্দোনেশিয়ান নারী আটক হয়েছেন। 2024 সালে বিশ্বজুড়ে প্রবাসীরা দেশে পাঠিয়েছে প্রায় 905 বিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স। তবে উচ্চ ফি, গোপন চার্জ আর কম এক্সচেঞ্জ রেটের কারণে অতিরিক্ত খরচ হয়েছে প্রায় 57 বিলিয়ন ডলার। এই বাড়তি খরচ বন্ধ করতে কাজ করছে আন্তর্জাতিক ফিনটেক কোম্পানি ও মানি ট্রান্সফার অ্যাপ নালা। রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে এসব তথ্য জানানো হয়েছে। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
2024 সালে বিশ্বজুড়ে প্রবাসী আয় রেকর্ড গড়লেও এর একটি বড় অংশ গেছে চার্জ আর লুকানো খরচে। আন্তর্জাতিক ফিনটেক কোম্পানি নালা জানিয়েছে, কেবল বাংলাদেশি প্রবাসীরা পাঠিয়েছেন 26.9 বিলিয়ন ডলার। এর মধ্যে ক্ষতি হয়েছে 1.48 বিলিয়ন ডলার, যা প্রায় 16,200 কোটি টাকা। শনিবার রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে এই তথ্য জানায় আন্তর্জাতিক ফিনটেক কোম্পানি ও মানি ট্রান্সফার অ্যাপ নালা। কোম্পানিটির বাংলাদেশের head of growth Mahmudul Hasan জানান, বাংলাদেশি প্রবাসীদের কষ্টার্জিত টাকা জিরো ফিতে দ্রুত ও নিরাপদে দেশে পৌঁছানোই তাদের অঙ্গীকার।
নালা যেটা করছে যে আপনারা জানেন আমাদের মোরলেস অ্যারাউন্ড 2 ক্রোর বাংলাদেশি প্রবাসী থাকেন। সো আমরা চেষ্টা করছি যে কিভাবে বাসায় বসে, ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠানো যায় সেই ব্যবস্থাটা নিশ্চিত করতে।
তিনি বলেন, 2021 সালে যাত্রা শুরু করা নালা অ্যাপটির ব্যবহারকারী এরই মধ্যে 5 লাখ ছাড়িয়েছে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এমন সিকিউরড আমরা, যেখানে অন্য থার্ড পার্টি ঢোকার কোনো সুযোগ তো নাই বটে, এবং হচ্ছে মানুষের হাতে, যেটা বললাম যে মানুষের হাতে যাওয়ারই কোনো সুযোগ নাই এই বিষয়গুলো। এবং আমরা যেহেতু ইউরোপ, আমেরিকা এবং হচ্ছে ইউকে গভর্নমেন্ট দ্বারা লাইসেন্সড, সুতরাং আপনারা ভাবতেই পারেন যে কতটা মানে প্রটেক্টেড আমাদের মানে সেন্ডার যারা আছেন।
প্রতিষ্ঠানটি বলছে, ভবিষ্যতে আরও বেশি দেশে সেবা সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে তাদের।
কিন্তু আমাদের যেটা হচ্ছে,
মাহমুদ রুবেল, Bangla TV, Dhaka.
কুয়েতে জাদুবিদ্যার নামে প্রতারণার অভিযোগে স্থানীয় এক নাগরিক ও তার বাংলাদেশি সহযোগীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। আটক কুয়েতি নাগরিকের নাম আবদুল্লাহ আলী হুসেন মোহাম্মদ আল হাদ্দাদ এবং বাংলাদেশি নূর আল আমিন। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গ্রেফতার আবদুল্লাহ দাবি করতেন অর্থের বিনিময়ে রোগ নিরাময়, বন্ধ্যাত্বের চিকিৎসা, দম্পতিদের পুনর্মিলন ও মন্ত্র ভাঙতে সক্ষম। এভাবে তিনি বহু প্রবাসী ও স্থানীয়কে প্রতারণার ফাঁদে ফেলেন। মাহবৌলার একটি ভাড়া বাসায় পারিবারিক আবাসনের ছদ্মবেশে এসব কার্যকলাপ চালানো হতো। সেখানে ভুয়া চিকিৎসা, জিন তাড়ানো ও বিভিন্ন পণ্য বিক্রির প্রমাণও পেয়েছে পুলিশ। আর এই কাজে তাকে সহযোগিতা করতেন নিযুক্ত বাংলাদেশি চালক নূর আল আমিন। তিনি গ্রাহক আনতে ও পণ্য সরবরাহে সহায়তা করতেন এবং বিশেষত এশীয় প্রবাসীদের লক্ষ্যবস্তু করতেন। বিশ্ব বাংলা নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। ফুসফুসজনিত রোগ সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে যুক্তরাজ্যের স্কানথর্পে অনুষ্ঠিত হলো অ্যাওয়ারনেস প্রোগ্রাম। অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। মালয়েশিয়ায় ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, শুক্রবার রাজধানী কুয়ালালামপুরে বাংলাদেশ ও পাকিস্তানি প্রবাসীদের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এছাড়াও সকালে পুত্রজায়া আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে প্রধান সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিম ও রানী রাজা জরিত সোফিয়া, প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম, তার স্ত্রী দাতিন সেরি ডক্টর ওয়ান আজিজাহ এবং ধর্ম বিষয়ক মন্ত্রী দাতুক ডক্টর মোহাম্মদ নাইম মুক্তারও সমাবেশে যোগ দেন। প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে বিভিন্ন স্থানে দোয়া মাহফিল ও মোনাজাতের আয়োজন করা হয়। প্রতিটি সমাবেশে নির্যাতিত ফিলিস্তিনি সহ সমগ্র মুসলিম উম্মাহর শান্তি, ঐক্য ও সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া করা হয়।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ওমানে প্রবাসী বাংলাদেশিদের বিশেষ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ওমান প্রতিনিধি পলাশিল জানান, খেদমতে উম্মতে মোহাম্মদী সংগঠনের উদ্যোগে বৃহত্তর মাবেলা সানাইয়ায় এই আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি হাজী মনসুর ইসলাম মঞ্জুর সভাপতিত্বে অনুষ্ঠান উদ্বোধন করেন প্রবাসী ব্যবসায়ী আমির হোসেন। এতে প্রধান অতিথি ছিলেন ওমান চট্টগ্রাম উইংস ও ওমান সোশ্যাল ক্লাবের নেতা আলহাজ মোহাম্মদ নেসারউদ্দিন নেসার CIP। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ জিলানী খান, মোহাম্মদ আইয়ুব খান চৌধুরী ও মোহাম্মদ সাত্তার। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ দিদারুল ইসলাম তানভীর ও তমিস উদ্দিন ভান্ডারী। মাহফিলে আলোচক ছিলেন ডাক্তার মাওলানা শহীদুল্লাহ সহ অন্যান্য আলেমগণ। এ সময় ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য তুলে ধরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন গড়ার আহ্বান জানান তারা। ফুসফুসজনিত রোগ COPD সম্পর্কে জনসচেতনতা গড়ে তুলতে যুক্তরাজ্যের স্কানথর্পে অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। ইউনাইটেড রোডস এর আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনাইটেড রোডসের চেয়ারপারসন লতিফ মিয়া কামালি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কামাল MC Rahman, Tracy Cripps ও ফ্রান্সিস আর্লি। স্থানীয় বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুর রহিম, শরীফুদ্দিন, ইউসুফ খান, শফিউল ইসলাম ফয়সাল, মজনু মিয়া, মতিন চৌধুরী, লেচু মিয়া, ইওয়ার মিয়া, জাহাঙ্গীর চৌধুরী, জিয়াউল হক, নুরুল আমিন, কাজী সুফি মিয়া ও শাহিন আহমেদ শানুর সহ আরও অনেকে। দেশি বিদেশি খেলোয়াড়দের চমক নিয়ে প্রবাসীদের ১৬টি দলের অংশগ্রহণে সৌদি আরবে অনুষ্ঠিত হচ্ছে প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ। রিয়াদ প্রতিনিধি একে আজাদ লিটন জানান, রাজধানী রিয়াদের একটি রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে আয়োজক সংগঠনটি। প্রবাস বাংলা প্রিমিয়ার লিগের CEO Maqbool Ahmed পাটোয়ারির সভাপতিত্বে সংবাদ সম্মেলন করেন ফখরুল ইসলাম। এতে উপস্থিত ছিলেন মোহাম্মদ সালাহ উদ্দিন ও মোহাম্মদ হৃদয় সহ অনেকে। আয়োজকরা জানান, লিগে মোট ১৬টি দল অংশ নেবে। ম্যাচের সাধারণ টিকিট মূল্য রাখা হয়েছে ৫ রিয়াল, ট্রান্সপোর্ট সহ টিকিট ১০ রিয়াল এবং VIP ticket ২০ Real. এ সময় তারা বলেন, খেলায় প্রবাসীদের আনন্দ দিতে বাংলাদেশ থেকে আসবেন ৫০ জন আইকনিক ক্রিকেটার। এর মধ্যে থাকছেন জাতীয় দলের তারকা খেলোয়াড় তামিম ইকবাল ও মাহমুদুল্লাহ রিয়াদ এবং পাকিস্তানের জনপ্রিয় অলরাউন্ডার শহীদ আফ্রিদি। প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ BPBL এর এবারের আসরে অংশ নিতে যাচ্ছে চিটাগাং জায়ান্টস দল। দলের কার্যক্রম নিয়ে সম্প্রতি রাজধানী রিয়াদের অভিজাত চিটাগাং রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করেছে দলটি। রিয়াদ প্রতিনিধি একে আজাদ লিটন জানান, দলের কর্ণধার মোহাম্মদ আব্দুল কারি হাকিমের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ আব্দুল মতিন। এতে প্রধান অতিথি ছিলেন প্রবাস বাংলা প্রিমিয়ার লিগের চেয়ারম্যান মোহাম্মদ মকবুল পাটোয়ারি রুবেল। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ হাজি সেলিম, মোহাম্মদ আবসার, মোহাম্মদ হাসান ও সহকারী টিম ম্যানেজার ইমাম মাহাদি সহ আরও অনেকে। এ সময় কর্মকর্তারা বলেন, প্রবাসীদের অন্যতম এই ক্রিকেট আয়োজনে অংশ নিতে তারা সম্পূর্ণ প্রস্তুত। কারণ চিটাগাং জায়ান্টস শুধু একটি ক্রিকেট দল নয়, বরং এটি প্রবাসীদের মিলন মেলাও।
বাংলাদেশ ও পাকিস্তান থেকে আগত দুইজন ক্রিকেটারের পাশাপাশি দলে খেলবেন প্রবাসী বাংলাদেশি খেলোয়াড়রাও। লেবাননে অনুষ্ঠিত ১৬ দলের ৪ ছক্কা ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে শিরোপা জিতেছে Lebanon best 11 club. Lebanon থেকে বাবু সাহা জানান, বৈরুতের বরদান মাঠে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনালে তারা ৩৫ রানে পরাজিত করে আনন্দ বয়েজ ক্লাবকে। প্রথমে ব্যাট করে বেস্ট 11 ক্লাব নির্ধারিত ১২ ওভারে তোলে ১৬০ রান। জবাবে আনন্দ বয়েজ ক্লাব ৯ উইকেট হারিয়ে করতে পারে ১২৫ রান। টুর্নামেন্টে সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হন মাসুম আর ফাইনালে ম্যাচ সেরা হন আল আমিন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিজয়ী ও রানার আপ দলের হাতে ট্রফি তুলে দেন আয়োজক কমিটির সদস্য সোলাইমান গনি, সাইফুল ইসলাম রনি, রনি গাজী ও রাতিক ইসলাম। এ সময় আয়োজকরা জানান, প্রবাসের মাটিতে খেলাধুলার মাধ্যমে প্রবাসীদের মনোবল বৃদ্ধি ও বিনোদন দেওয়ার লক্ষ্যেই এই আয়োজন করা হয়েছে। শেষ করবে বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। মালয়েশিয়া অভিযান, ৩৪ বাংলাদেশি সহ ৯৪ জন অবৈধ অভিবাসী আটক, বৈধ কাগজ না থাকার অভিযোগ। এক্সচেঞ্জ রেটের জাতাকলে প্রবাসীরা, বছরে ১৬,০০০ কোটি টাকার রেমিট্যান্স হারাচ্ছে বাংলাদেশ। কুয়েতে জাদুবিদ্যার নামে প্রতারণার অভিযোগ, স্থানীয় এক নাগরিক ও তার বাংলাদেশি সহযোগী গ্রেফতার। এবং ফুসফুসজনিত রোগ সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে যুক্তরাজ্যের স্কানথর্পে অনুষ্ঠিত হলো অ্যাওয়ারনেস প্রোগ্রাম। অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা। দর্শক, এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।